শ্রদ্ধা জানিয়ে আমাদের আজকের এই দোয়ার অনুষ্ঠান, জানাজার অনুষ্ঠান, লক্ষ কোটি মানুষের প্রিয় নেত্রীর জন্য সবাই সমবেত হয়েছেন এখানে। আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা পাচ্ছি এবং অনুরোধ করছি, যারা মিরপুর রোড থেকে ঢুকছেন তারা সরাসরি পেছনের দিকে চলে যান, সরাসরি পেছনের দিকে চলে যান এবং তাদেরকে জায়গা করে দেওয়ার জন্য অনুরোধ করছি যারা এখানে দাঁড়িয়ে আছেন তাদেরকে। পূর্বের মাঠ এখনো খালি এবং পেছনের দিকে রাস্তাও খালি, একদম পেছনের দিকে রাস্তা খালি আছে। ওখানে তিনটা মাটি খালি যেতে পারে। আপনারা যারা পেছনে যাদের প্রধানমন্ত্রী, গণতান্ত্রিক সংগ্রামের অবিস্মরণীয় নেত্রী, স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে, তার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া চাইতে লক্ষ লক্ষ প্রাণ এখানে সমবেত হয়েছে। আমরা আজকের অনুষ্ঠানটিকে মহিমান্বিত করার জন্য আমাদের প্রাণ প্রিয় নেত্রীকে আল্লাহর দরবারে তার জন্য দোয়া চাইবার জন্য সুশৃঙ্খল ভাবে, সারিবদ্ধভাবে আজকে জানাজার নামাজ আদায় করব। সেজন্য আপনাদের সহযোগিতা চাইছি। যারা মিরপুর রোড থেকে ঢুকছেন তারা দয়া করে সরাসরি পেছন।
And Sri Lankan Foreign Minister Vijitha Herath.
প্রিয় দেশবাসী, আজ আমাদের পুরো জাতি গভীর শোক ও বেদনায়।
And the chairperson of B N P, who led the struggle to restore democracy, Jakir Sultan.